বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার জীবনে শেষ দেখা হয়ে গেছে এমন মানুষ আছে, আপনি সেটা জানেন না। অনেকের সাথে শেষবার কথা বলা দিনটাই ছিল আপনার শেষ দিন। কারো আসি বলাটা আর কখনো আসা হবে না। যাকে আপনি রাগ করে এড়িয়েছেন সে আর ফিরবে না। কারো ফোনে আর কখনো আপনার নাম ভেসে উঠবে না। যে মানুষটা প্রতিদিন দেখা হতো হঠাৎ সেই অচেনা হয়ে গেল। অনেক হাসির মাঝেই শেষ বিদায় লুকিয়ে থাকে। যে দরজাটা একদিন বন্ধ হলো সেটা চিরতরে বন্ধ হলো, আর কখনোই সেটা খুলবে না। অর্থাৎ দুনিয়া থেকে যদি কেউ বিদায় নিয়ে চলে যায়, দুনিয়ার দরজাটা তার জন্য একেবারেই বন্ধ হয়ে যায়। আপনার সাথে কারো শেষ সালাম হয়ে গেছে, আপনি এ সম্বন্ধে কিছুই জানেন না। অনেকের চোখে তাকিয়ে শেষবার তাকানো হয়ে গেছে আপনার, যা আপনি এখনো জানেন না। যাকে পরে কথা হবে বলেছিলেন সেই পরে আর আসেন। এমন সমাজে অনেক মানুষের সাথে আপনার ঘটে গিয়েছে। কারো কণ্ঠস্বর আপনি শেষবারের মতো শুনে ফেলেছেন, জীবনে আর কখনো তার কণ্ঠস্বর আপনি শুনবেন না। যে মানুষটা পাশে ছিল সে এখন শুধু স্মৃতি। অর্থাৎ যে মানুষকে আপনি পাশে রাখতে চেয়েছিলেন সর্বদাই তার পাশে থাকবেন বা সে আপনার পাশে থাকবে। দেখবেন একটি সময় আপনি বা সে দুনিয়ার দরজা বন্ধ করে আখেরাতের দিকে রওনা হয়ে চলে গেছে। কারোর জন্য আর কখনো দোয়া চাইতে পারবেন না সে নিজে। অনেক মানুষ আপনার জীবনের অধ্যায় শেষ করে চলে গেছে। আপনার জীবনের গল্পে অনেক চিত্রের শেষ লাইন লেখা হয়ে গেছে। যাকে বিদায় না বলেই ছেড়ে এসেছেন সে বিদায় চেয়েই ছিল। অনেক হাত ধরা ছিল শেষ হাত ধরা, অনেক চোখের জল ছিল শেষ দেখা। যাকে সময় দেননি তার আর সময় নেই। অনেকের সাথে শেষ দেখা ছিল একদম সাধারণ দিনে, কেউ ভাবেনি ওই দিনটাই তার জন্য শেষ। শেষ কথাগুলো অনেক সময় বলা হয় না, শেষ মেসেজটা অনেক সময় পড়া হয় না, শেষ ফোনটা অনেক সময় ধরা হয় না। যাকে একদিন দরকার ছিল আজ সে কবরে। আপনার হাসির সাক্ষী ছিল এমন মানুষ আর দুনিয়াতে নেই। আপনার কষ্ট জানতো এমন কেউ আর বেঁচে নেই। অনেক স্মৃতি এখন কেবল নীরব ছবি। অনেক নাম এখন শুধু দোয়ার খাতাতেই উঠে আসে। অনেকের সাথে আপনার পৃথিবীর সম্পর্ক শেষ। কেউ আজ আপনার জন্য অপেক্ষা করে না। কারো চোখে আপনি আর ফিরবেন না। অনেকের জন্য আপনি ছিলে শেষ ভরসা। অনেকের সাথে আপনার শেষ দেখা ছিল অজান্তেই। কারো জীবনে আপনার অধ্যায় বন্ধ হয়ে গেছে। অনেক বিদায় বিদায়ের মতো হয় না, অনেক শেষ দেখা শেষ দেখার মতো লাগে না। মৃত্যু এসে কাউকে প্রস্তুত হতে দেয় না। মৃত্যু কিন্তু হঠাৎই চলে আসে। শেষ দেখা বুঝতে পারলে মানুষ বদলে যেত। আজ যারা পাশে আছে তাদের সবাই কাল থাকবে না। আজকের দেখা কালকে স্মৃতি হয়ে যেতে পারে। আজকের কথা কাল আফসোস হতে পারে। আজকের রাগ কাল অনুশোচনা হতে পারে। আজকের অবহেলা কাল কান্না হতে পারে। জীবনে অনেক মানুষ নীরবে বিদায় নিয়ে যায়। শেষ দেখা কখনো ঘোষণা দিয়ে আসে না। মানুষ চলে যায় কিন্তু কথাগুলো থেকে যায়। স্মৃতি বাঁচে, মানুষ নয়। তাই আজকের মানুষটাকে আজই মূল্যায়ন করা শিখুন। কথাগুলো আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিন।